হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য কম দামে একটা ভালো কন্ডিশনের মাহিন্দ্রার ইভো সিরিজের ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি, যেটার মডেল হচ্ছে 415 DI two wheel drive tractor. এই ট্র্যাক্টরটার দাম কি আছে, কোথায় আছে, সমস্ত খুঁটিনাটি আমি আপনাদেরকে একের পর এক জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর আপনাদের কোন কোন ট্র্যাক্টর লাগবে আপনারা কমেন্টে জানান, আমরা সেই সব ট্র্যাক্টর যত শীঘ্র সম্ভব নিয়ে আসার চেষ্টা করব। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্র্যাক্টরটার খুঁটিনাটি। তো আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রার ইভো সিরিজের টু হুইল ড্রাইভ ট্র্যাক্টর, যেটার মডেল হচ্ছে 415 DI two wheel drive tractor. তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা গাড়িটার ওভারলুক দেখতে পারেন। এছাড়া পাম্প আপনারা দেখতে পাচ্ছেন এখানে 21-এর ম্যানুফ্যাকচার এবং 22-এর রেজিস্ট্রেশন গাড়িটা, অর্থাৎ এই গাড়িটার বয়স হচ্ছে মাত্র 2 বছর। তো 2 বছরের গাড়ি একদম নতুন কন্ডিশনের আছে। যারা নিতে চান অতি সত্বর আমাকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল করবেন না। আবার বলে দিচ্ছি, আপনারা কল করবেন না, আপনারা শুধু হোয়াটসঅ্যাপে আমাকে কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই গাড়িটা খুব ডিমান্ড আছে, অলরেডি কথা চলছে। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে দামটা লাস্টে বলে দিচ্ছি। তার আগে আপনারা যদি এই গাড়িটা যদি লোন করেন তো লোনেও পেয়ে যাবেন। এছাড়া যদি ক্যাশে নেন তো ক্যাশে নিলে তো আপনারা সঙ্গে সঙ্গে গাড়ি ডেলিভারি হয়ে যাবে, তো কোনো সমস্যা হবে না। আমাদের লোকেশন হলো মুর্শিদাবাদের কান্দি। আর আপনারা যারা মুর্শিদাবাদের বাইরে থেকে দেখছেন, অন্যান্য জেলা থেকেও আমাকে ফোন করছেন, তো তারা এই গাড়িটা নিতে পারেন, যাদের দরকার আছে তারা নেবেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যে কোনো গাড়ি পেয়ে যাবেন আমাদের এখান থেকে, আর প্রতিটা গাড়ি আমাদের ফাইন্যান্স হয়ে যাবে। তো এই গাড়িটাও ফাইন্যান্স হয়ে যাবে। তো এখন জানাই আপনাদেরকে এই গাড়িটার দাম কি আছে। এই গাড়িটার দাম আছে 4 লাখ টাকা। যারা নিতে চান অতি সত্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।